আল্লাহ বলেন কোনো বিষয় সম্পর্কে কখনো না যে আমি ওটা আগামীকাল অবশ্যই করব। এটা কখনো না তিনি আসলে বলেননি লা তাকুল তিনি বলেছেন লা না বলার সাহসও না কখনো না যে কোনো কিছু সম্পর্কে যে আমি অবশ্যই আগামীকাল এটা করব। আপনি যদি আয়াতের এখানে থেমে যান তাহলে দৃশ্য তো সমস্যা দেখা দেয় কারণ আপনার বস বলেন আপনাকে অবশ্যই এই অ্যাসাইনমেন্ট আগামীকাল জমা দিতে হবে আপনি তখন বলেন অবশ্যই আমি আগামীকাল জমা দিব শিওর ইনশাল্লাহ কখনো কখনো আপনি ইনশাল্লাহ বলেন কখনো বলেন না কিন্তু মানুষ নিশ্চয়তামূলক ওয়াদা করে সবসময় হ্যাঁ হ্যাঁ আমি নিশ্চিত যাব তুমি কি দাওয়াতে আসছো হ্যাঁ হ্যাঁ আমি নিশ্চিত যাব জুমায় যাবি অবশ্যই আমরা সব কথা বলি সব সময় পরে আয়াতে গিয়ে আল্লাহ এই বিষয়টা সম্পূর্ণ করলেন তিনি বলেন ইয়া আল্লাহ আল্লাহ ইচ্ছা করলে বলা ব্যতির একমাত্র ব্যতিক্রম হলো আমার এটা করার ইচ্ছা শতভাগ যদি আল্লাহ ইচ্ছা করেন এই মুসলিম সংস্কৃতিতে আমরা যখন ভবিষ্যৎ নিয়ে কথা বলি আমরা ইনশা আল্লাহ শব্দ ব্যবহার করি আল্লাহ যদি চান আগামীকাল তিনটায় তোমার সাথে দেখা হবে ইনশা আল্লাহ আল্লাহ যদি সিদ্ধান্ত নেন তোমার সাথে আমার দেখা হবে না সেটা আমার নিয়ন্ত্রণের বাইরে আমার ইচ্ছা আছে কিন্তু আল্লাহর পরিকল্পনা আমার পরিকল্পনা থেকে ভিন্ন